সরকার কিছু দেয়নি দাদা, 2.5 বছর হচ্ছে। আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে সামনে। ছোট ছোট দুটা ছেলে আছে, দুটোই বাদ হয়ে গেছে পুরোপুরি। খুব গরিবের ছেলে।
আপনারা দেখছেন Reporter Press. আমরা আজকে পেয়েছি নবগ্রাম থানার মোহাম্মদ শেখ। 2 বছর থেকে এই অবস্থায় আছে। পরিযায়ী শ্রমিক হিসেবে মুম্বাইয়ে কাজে গিয়েছিলেন, কাজ তো হয়নি, কিন্তু ইনাকে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং দুটো পা অক্ষম হয়ে গেছে। তিনি না কাজ করতে পারেন, না কোনো কাজের মাধ্যমে তার সংসার চলে না। তাই তিনি বাধ্য হয়ে মানুষের কাছে সাহায্যের জন্য হাত তুলছে। গাড়ি ড্রাইভার অনেকেই আছে, যাদের পছন্দ হচ্ছে তারা দিচ্ছে। আর তিনি জানাচ্ছে 6 মাস থেকে এইভাবে মানুষের কাছে হাত তুলছে যাতে করে সংসারটা চলতে পারে। ইভেন এনার সঙ্গে আমরা কথা বললাম, তিনি জানাচ্ছেন কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কাছ থেকে এখনো পর্যন্ত অক্ষম ভাতা, সেই ভাতা তিনি পাননি, সেটাও তিনি অভিযোগ জানাচ্ছেন। কতদিন থেকে এখানে আছেন?
আমি আজ 7 মাস থেকে আছি।
কিভাবে এই অবস্থা হলো?
ট্রেন থেকে পড়ে গেছিলাম বোম্বাই কাজে যেতে লেগে।
মুম্বাই
হ্যাঁ, কাজে যেতে লেগে আমি বোম্বাই 6 মাস থাকার পরে পড়ে গেছি।
কি কাজে?
রাজমিস্ত্রির মিস্ত্রি।
এইভাবেই আপনার সংসার চলছে, তাই তো?
এইভাবে সংসার চলছে। গরিবের ছেলে, আমার ছোট ছোট দুটা ছেলে আছে আর বউ আছে, আমার কেউ নাই। আমি খুব কষ্ট করেই কামাতাম, আর কামাতে পারি না বলে ভিক্ষে চাইছি। কি করবো, আর কিছু করার নেই আমার।
আপনার পা দুটো দেখতে পাচ্ছি একেবারে পুরোপুরি বাতিল হয়ে গেছে।
হ্যাঁ, পা দুটোই বাদ হয়ে গেছে পুরোপুরি।
কেউ অপারেশন করলেন কোন হসপিটাল থেকে?
আমি অপারেশন করেছিলাম আপনার বোম্বাই ক্যাম্প হসপিটাল থেকে।
পুরোটা একবার আমাদেরকে বিস্তারিতভাবে বলুন না, প্রথম থেকে কিভাবে আপনি কি কাজে গিয়েছিলেন, তারপরে কিভাবে সারানো হলো, কেমন সহযোগিতা পেয়েছেন?
বলতে কাজে গেছিলাম আমি, যাচ্ছিলাম সকালে, দিয়ে একটু মানে গেটে দাঁড়িয়েছিলাম, দিয়ে ভিড় ছিল, লোকে মানে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে সামনে, মুখ ঠুকে সামনে বলছি তো আমার ন্যাংরা পাটা পুরো 3 টুকরা হয়ে গেছে, আর ভালো পাটা আপনার পাটরিতে ঢুকে কেটে গেছে ওইটা।
হ্যাঁ,
তা আজকে 2 বছর হচ্ছে, 2.5 বছর হতে আসছে, পড়ে আছি বাড়িতে, কেউ নাই বলে একটু পেটের লেগে ভাই এদিকে এদিকে চাইন বাইন খেয়ে আমি, কেউ নাই আমার। খুব গরিবের ছেলে, এইভাবে আমার দিন চলছে দাদা।
এইভাবেই আপনার দিন চলছে।
সে বউ আছে, ছেলে,
আপনি কিন্তু শখে না, শুধুমাত্র সংসার চালানোর জন্য হাত পাততে বাধ্য।
সংসার চলা বাধ্য হয়ে হাত পাততে হয়েছে সংসার চালার লেগে, ছোটো ছেলেদের লেগে।
আপনার যে এই অবস্থা হয়েছে এর জন্য সরকারকে,
সরকার কিছু দেয়নি দাদা, সরকার বলেছে দিব, একটু টাইম লাগবে বলে, তা কিছু বলছে না ওরা। এখন 2.5 বছর হয়েছে, যদি কিছু পেতাম তো ভালো হতো। ছেলে আমি
রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কাছ থেকে কোনো কিছু দাও, একটা সার্টিফিকেট হয় সেটা
কিচ্ছু দেয়নি আমাকে কেউ। সার্টিফিকেট আছে আমার, বানিয়ে নিয়ে এসেছিলাম মুম্বাই থেকে, কিন্তু সব জমা দিয়ে আছে আমাদের 5 গ্রাম নবগ্রাম বুলাকে, কিন্তু বুলাক থেকে পয়সা ময়সা কিছু দিচ্ছে না।
কোনো কিছুই দিচ্ছে না।
হ্যাঁ না, বেকার ভাতারে বলছে 2,500 3,000 পাবো, সেটাও দেয় না। পানি খাবো এরকম পজিশন দাদা, কি বলবো আপনাদেরকে। আমি কাজ করিয়ে তো খেতে পাবো, না করলে খেতে পাবো না। পানি পর্যন্ত কিনে খাওয়া দাদা, আমাদের কিছু নাই। আমার নানার একটা বাড়ি আছে, ওই বাড়িতে আমরা থাকি। একটু অসুবিধা, আপনারা দাদা কিছু যদি সহযোগিতা করেন তো খুব ভালো হবে আমার।
রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কখনো তো অসুস্থ হয়ে যাবেন, তখন তো আর চাইতে পারবেন না, তখন তো সরকারের সহযোগিতা পড়বে।
সরকার আমি অসুবিধাতে পড়ছে বলে বাধ্য হয়ে এখানে চাইছি 2-5টা টাকার লেগে মহতাজ। আমাকে সরকার কি কোনো আমার একটু সাহায্য করে না। সরকার থেকে আমাদের পার্টি অফিস আছে মীরবাদাম, সে নিয়েও কিছু করে দিচ্ছে না। বেকার ভাতারের 2500 টাকা করে পাবো, সেটাও দেয় না। মানে আমার এমন হয়ে গেছে দাদাজি, না আমি মরতে পারছি না আমি বাঁচতে পারছি। একবারে আমাকে সমুদ্রের বলে যে মিডিলে রেখে দিয়েছে লাগছে। একটু সহযোগিতা যদি কিছু পেতাম তো ভালো হতো। খুব কষ্ট হচ্ছে এই রোদে দাঁড়িয়ে ড্রাইভারদের কাছে 5 টাকা 10 টাকা করে চা আছি। গরিবের ছেলে, ছোট ছোট ছেলেদের লেগে আমি কিছু করতে পারি না। তো একটু যদি ভালো, যদি একটু সহযোগিতা পেয়ে একটু সরকারের, আমাদের পঞ্চায়েতের মেম্বার প্রধানদের, তাহলে একটু আমার একটু ভালো হয়। মানে বলে আছি কিন্তু আমাদের কাজ হচ্ছে না, কেউ কিছু করছে না। তো এবার বেকার ভাতারের টাকাটাও যদি পেয়ে তো কমসে কম খরচাটা চলে যাবে। এমন অবস্থা হয়ে গেছে এই 2 বছর থেকে। খুব গরিবের ছেলে, আপনারা যদি পারেন তো একটু সাহায্য করিয়েন, এটাই আবেদন থাকলো আপনাদের কাছে আমার।
এখানকার প্রশাসন যারা আছে এখনো ফিজিক্যাল ডিসেবিলিটি এনার সার্টিফিকেট থাকা সত্ত্বেও ইনাকে সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হচ্ছে না।
এখানে করছে না, আমরা তো
তেমনই জানা আমরা এই খবরের মাধ্যমে রাজ্য এবং কেন্দ্র সরকারের আপনাদের কাছে পৌঁছাতে চাই এর বার্তা, এনাকে ফিজিক্যাল ডিসেবিলিটির আওতায় এনে একে যাতে সরকারিভাবে সহযোগিতা করা হয়। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আর কতদিন এইভাবে মানুষের কাছে হাত তুলবে?
রোদে।
কখনো তো অসুস্থ হয়ে পড়বে, সেই দিন তো তিনি আর এইভাবে গাড়ির জানালা দিয়ে হাত তুলতেও পারবেন, আর কেউ সহযোগিতাও এগিয়ে আসবে না।
হ্যাঁ।
তাই যারাই সরকারের দায়িত্ব আছে তারা যাতে অন্ততপক্ষে ফিজিক্যাল ডিসেবিলিটির আওতায় এনে একে সাহায্য করা হয়। ধন্যবাদ।